নমস্কার বন্ধুরা, আবারও ফিরে এলাম। আমি সুরঞ্জন হালদার, আমাদের বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। এই শীতের মৌসুমে আজকে আমাদের রেসিপি নতুন আলু দিয়ে পেঁয়াজকলি দিয়ে ভাজবো। এটা খেতে খুবই ভালো লাগবে। সেটা কি করে করতে হয় আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। অল্প করেই করছি। 200 গ্রামের মতন নতুন আলু ছাল ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। পেঁয়াজকলি 200 গ্রামের মতন কেটে ধুয়ে রেখেছি। এছাড়া আমাদের মশলা লাগছে নুন, কাঁচা লঙ্কা, হলুদ আর সরষের তেল। আমাদের গ্যাসটা আমি ধরিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। গ্যাসটা ধরিয়ে দিচ্ছি, কড়াইটা গরম করতে দিই। বন্ধুরা, আমাদের এই চ্যানেল যদি ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কেমন লাগছে। আজকে আমাদের পেঁয়াজকলি নতুন আলু দিয়ে কেমন লাগছে আপনারা জানাবেন। আমি তেল ব্যবহার করবো সরষের তেল। সরষের তেল আমি দিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে। প্রথমে আমি আলুটা দিয়ে দেবো, যেটা ধুয়ে নিয়েছিলাম। আলুটা ভেজে নেব। আলুতে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি।
আলুটা হালকা সিদ্ধের জন্য আমি ঢেকে দিচ্ছি, একটু বাদে আবার ফিরে আসছি। আবারও ফিরে এলাম বন্ধুরা। নতুন আলু খুব অল্প সময়ের মধ্যে গলে যায়, আলু প্রায় গলে যাওয়ার মতন। দেখেন, আমি এর মধ্যে দিয়ে দেবো হলুদ হাফ চামচের মতন, দিয়ে দেবো 4-5টা কাঁচা লঙ্কা। এবার এই পেঁয়াজকলিগুলো দিয়ে দিচ্ছি। নুন আমি আগেই দিয়ে দিয়েছি পরিমাণ মতন। বন্ধুরা, সাদা ভাত দিয়ে এটা খুবই ভালো লাগবে। আমি একটু ঢেকে দিচ্ছি, পরে আবার ফিরে আসছি। বন্ধুরা, আবারও ফিরে এলাম। আমাদের ভাজা হয়ে গেছে পেঁয়াজকলি নতুন আলু দিয়ে। দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। এটা গরম ভাত দিয়ে, রুটি দিয়ে খুবই ভালো লাগবে, খেয়ে দেখবেন। এবং গরম ভাতের সঙ্গে একটু ডাল নেবেন, ডালের সঙ্গে খুব ভালো লাগবে। আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, এবার নামিয়ে নিচ্ছি। খুবই সুন্দর হয়েছে। বন্ধুরা, আমাদের বাঙালি রান্নাঘর যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কেমন লাগছে। আমাদের পেঁয়াজকলি নতুন আলু দিয়ে ভাজা হয়ে গেছে। আবারও ফিরে আসবো অন্য কোনো দিনে। নমস্কার।